অখণ্ড ভারতের নীল নকশা বাস্তবায়নে হাসিনার মিশন। এবং সর্বশেষ জানাবো অপহরণ, গোপন বন্দিশালায় আটক, নির্যাতন ও ক্রসফায়ার, আন্দোলন দমনে হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার, হাসিনার গণহত্যার শিকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। অখণ্ড ভারতের নীল নকশা বাস্তবায়নে হাসিনার মিশন। bangladesh এর রাজনীতিতে শেখ হাসিনার লক্ষ্য ও ভূমিকা এখন জাতির সামনে স্পষ্ট হয়েছে। তিনি শুধু bangladesh এর রাজনীতিকে কলুষিত এবং অর্থনীতিকে ধ্বংসই করেননি, তার নেতৃত্বে আওয়ামী লীগকে মাফিয়া গ্যাংয়ে পরিণত করেছিলেন। আওয়ামী লীগ ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর এজেন্ডা বাস্তবায়নের জন্যই কাজ করে গেছে। পাকিস্তান আমলে আওয়ামী মুসলিম লীগ থেকে মুসলিম শব্দটি বর্জনের মধ্য দিয়ে স্বাধীনতার তিপ্পান্ন বছর পর ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার ভারতে পালিয়ে গিয়ে এখন দিল্লিতে বসে bangladesh বিরোধী প্রোপাগান্ডায় লিপ্ত। এখন ভারতীয়রা bangladesh এর বিরুদ্ধে শত্রুর মতো আচরণ করছে। তারা কখনোই স্বাধীন bangladesh এর অস্তিত্বে বিশ্বাস করেনি। bangladesh এর অভাবনীয় সম্ভাবনাকে আড়াল করে ভারত bangladesh কে করদ রাজ্যে পরিণত করতে আওয়ামী লীগকে কাজে লাগাতে চেষ্টার এখনও কোনো ত্রুটি করছে না। bangladesh এর স্বাধীনতার সার্বভৌমত্ব, মুক্তিযুদ্ধের চেতনা এবং গণতন্ত্রের অঙ্গীকার থেকে বিচ্যুত হয়ে লাখো শহীদের রক্তের সাথে বেইমানি করার অপরাধে শেখ মুজিব মুক্তিযোদ্ধার সামরিক অফিসারদের হাতে নিহত হওয়ার পর বিদেশে থাকা শেখ হাসিনাকে ভারত পরবর্তী টার্গেট হিসেবে গ্রহণ করে দিল্লিতে রেখে তাকে বিশেষভাবে মগজ ধোলাই সহ রাজনৈতিক প্রশিক্ষণ দিয়েছিল। ভারতের বিশেষ গোয়েন্দা কর্মকর্তা অজিত দোভাল সেই সত্তরের দশক থেকে এখন পর্যন্ত শেখ হাসিনার গাইড হিসেবে দায়িত্ব পালন করে চলেছেন। আওয়ামী লীগকে ক্ষমতায় এনে গণমাধ্যমের স্বাধীনতা হরণ, সাধারণ মানুষের ভোটাধিকার হরণ, হাজার হাজার মানুষকে গুম, খুন, লাখ লাখ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলার হুলিয়া জারির সাথে সাথে তথ্য প্রযুক্তির অবাধ প্রবাহের এই যুগে নিবর্তনমূলক আইসিটি আইন জারি করে সব পথ সব মুখ বন্ধ করে মেরুদণ্ডহীন করা একটি ভয়ের সংস্কৃতি চালু করে শেখ হাসিনার ক্ষমতা, ভারতীয় আধিপত্য ও লুণ্ঠন টিকিয়ে রাখার সর্বাত্মক পন্থা অবলম্বন করা হয়েছিল। শেখ হাসিনার পিতা যেমন আজীবন ক্ষমতায় থাকার আইনগত বন্দোবস্ত পাকা করেও টিকে থাকতে পারেননি, সেই অভিজ্ঞতার আলোকে সেই অভিজ্ঞতার আলোকে শেখ হাসিনাকে টিকিয়ে রাখতে প্রথমে সম্ভাব্য সব প্রতিরোধ ভেঙে দেওয়ার কূটকৌশল গ্রহণ করা হয়। রাষ্ট্রের নিরাপত্তা গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, এলিট ফোর্স র্যাবকে সরকারের রাজনৈতিক প্রতিপক্ষকে নির্মূল করার নিষ্ঠুর মিশনে নামিয়ে দেওয়ার এমন ধারাবাহিক তৎপরতা সম্প্রতি বিশ্বের ইতিহাসে নজিরবিহীন ঘটনা।
আওয়ামী দোসর ভারতের বিজেপি সরকার অখণ্ড ভারত প্রতিষ্ঠা করতে প্রতিবেশীদের ওপর আগ্রাসী আধিপত্যবাদী নীতি গ্রহণ করেছে। তাদের কারণে উপমহাদেশের রাজনৈতিক অর্থনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠা সম্ভব হচ্ছে না। বিজেপি ক্ষমতাসীন হওয়ার পর অখণ্ড ভারত প্রতিষ্ঠার আয়োজন ও পরিকল্পনা আরও প্রকট আকারে দেখা দিয়েছে। তারা তাদের নতুন পার্লামেন্ট ভবনে মিথোলজিক্যাল অখণ্ড ভারতের মানচিত্র স্থাপন করেছে। ভারত ভাগ করে মুসলমানদের আলাদা রাষ্ট্র গঠনের অপরাধে উগ্র হিন্দুত্ববাদীরা গান্ধীকে হত্যা করেছিল। হিন্দুত্ববাদী অখণ্ড ভারতের তাবেদারি, গণবিরোধী ভূমিকা ও খুন, গুম, গণহত্যা ও রাষ্ট্র ধ্বংসের দায়ে bangladesh এর বীর ছাত্র জনতা শেখ হাসিনাকে দিল্লিতে পালিয়ে যেতে বাধ্য করেছে। শেখ মুজিবের হত্যাকারীরা উনিশশো পঁচাত্তর সালে যেমন দেশের মানুষের কাছে বীরের মর্যাদায় অভিষিক্ত হয়েছিল, পঞ্চাশ বছর পেরিয়ে এসে দু হাজার পঁচিশ সালেও তাদের মর্যাদা অক্ষুণ্ণ রয়েছে। আমাদের বাস্তবতায় আমরাও দ্ব্যর্থহীন ভাষায় বলতে পারি, লাখো শহীদের রক্তের সাথে যে বা যারাই বেইমানি করবে, জাতিকে বিভক্ত করে রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করবে, দেশের জনগণ ও ইতিহাস তাদেরকে ক্ষমা করবে না। সেসব গণশত্রু দুর্বৃত্তদের বিচারের সম্মুখীন করার মধ্য দিয়েই জাতীয় ঐক্য সুসংহত ও সমৃদ্ধ, নিরাপদ গণতান্ত্রিক bangladesh এর পথে নবযাত্রা সূচিত হতে পারে। অপহরণ, গোপন বন্দিশালায় আটক, নির্যাতন ও ক্রসফায়ার, আন্দোলন দমনে হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার হাসিনার গণহত্যার শিকার। জুলাই গণ অভ্যুত্থানের সময় সংঘটিত অপরাধের দায় স্বীকার করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া জবানবন্দিতে পুলিশের সাবেক মহাপরিদর্শক চৌধুরী আবদুল্লাহ আল মামুন বলেছেন, তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের নির্দেশে ছাত্র জনতার ওপর গণহত্যা চালানো হয়। হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলন দমন সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত হয়েছিল। র্যাবের তৎকালীন মহাপরিচালক ব্যারিস্টার হারুন অর রশিদ হেলিকপ্টার ও ড্রোন ব্যবহার করে আন্দোলন দমনের পরামর্শ দিয়েছিল। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল আমাকে ফোন করে জানান, প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলন দমনে লেথাল ওয়েপন ব্যবহারের নির্দেশ দিয়েছেন। এই নির্দেশের কথা সদর দপ্তরে উপস্থিত অতিরিক্ত আইজিপি প্রলয় কুমার জোয়ারদারকে জানালে তিনি ডিএমপি কমিশনার সহ সারা দেশে ওই নির্দেশনা পৌঁছে দেন। আরও জানায়, দু হাজার চব্বিশ সালের উনিশ জুলাই থেকে প্রায় প্রতি রাতেই স্বরাষ্ট্রমন্ত্রীর বাসায় কোর কমিটির বৈঠক বসত। দু হাজার চব্বিশ সালের নির্বাচনের পর পুনরায় আওয়ামী লীগ ক্ষমতায় এলে পুলিশ বাহিনীতে রাজনৈতিক মেরুকরণ হয় এবং গোপালগঞ্জ কেন্দ্রিক বলয় তৈরি হয়। দু হাজার আঠারো সালের নির্বাচনের সময় আমি ঢাকা রেঞ্জ পুলিশের উপমহাপরিদর্শক ছিলাম। তখন আইজিপি ছিলেন জাবেদ পাটোয়ারি। আমি জানতে পারি তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নির্বাচনের আগের রাতে ব্যালট বাক্সে পঞ্চাশ শতাংশ ব্যালট ভর্তি করে রাখার পরামর্শ দিয়েছিলেন। সে অনুযায়ী D C, S P, U N O, AC land, O C ও দলীয় নেতাকর্মীরা সরকারের পক্ষে কাজ করেন।
যেসব পুলিশ অফিসার নির্দেশনা অনুযায়ী কাজ করেন তাদের বিপিএম, পিপিএম পদক দেওয়ার মাধ্যমে পুরস্কৃত করা হয়। দু হাজার আঠারো সালের নির্বাচনের পর পুলিশের রাজনৈতিক হস্তক্ষেপ ও প্রভাব আরও বৃদ্ধি পায়। পুলিশের ছিল দুটি গ্রুপ, ব্যাহত হয় চেইন অব কমান্ড। দু হাজার আঠারো সালের নির্বাচনের পর পুলিশের রাজনৈতিক হস্তক্ষেপ ও প্রভাব আরও বৃদ্ধি পায়। কিছু কিছু পুলিশ অফিসার প্রভাবশালী হিসেবে পরিচিত লাভ করে। তাদের সঙ্গে ঊর্ধ্বতন সরকারি কর্তৃপক্ষ এবং রাজনৈতিক নেতাদের সরাসরি যোগাযোগ ছিল। তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাসায় প্রায়ই রাতের বেলায় বৈঠক বসত এবং তা গভীর রাত পর্যন্ত চলত। যেসব পুলিশ অফিসার ওইসব বৈঠকে অংশ নিতেন তাদের মধ্যে তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, ডিবির অ্যাডিশনাল কমিশনার হারুন অর রশিদ, এসবির অ্যাডিশনাল আইজিপি মনিরুল ইসলাম, ঢাকা রেঞ্জের D I G Nurul Islam, additional D I G Biplab Kumar, additional S P Kafi, O C Mazhar, O C Farman, O C Apurba Hasan সহ বেশ কয়েকজন অফিসার ছিলেন। তাদের কারো কারোর সঙ্গে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরাসরি যোগাযোগ ছিল। সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং রাজনৈতিক ব্যক্তিদের সঙ্গে সরাসরি যোগাযোগ থাকার কারণে এসব police officer chain of command মানতেন না। কিন্তু আমি চাইতাম তারা পেশাদারিত্বের সঙ্গে দায়িত্ব পালন করুন। প্রভাবশালী পুলিশ কর্মকর্তাদের মধ্যে মূলত দুটি গ্রুপ ছিল। একটি গ্রুপের নেতৃত্বে ছিলেন তৎকালীন ডিএমপি কমিশনার হাবিবুর রহমান, আর একটি গ্রুপের নেতৃত্বে ছিলেন তৎকালীন এসবি প্রধান মনিরুল ইসলাম। তারা চাইতেন তাদের নিজস্ব বলয়ের লোকজন গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টিং পাক এবং ঢাকায় থাকুক। অপহরণ, গোপন বন্দিশালায় আটক, নির্যাতন ও ক্রসফায়ার। চৌধুরী আল মামুন বলেন, দু হাজার বিশ সালের চোদ্দ এপ্রিল থেকে দু হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর পর্যন্ত আমি র্যাবের ডিজি হিসেবে দায়িত্ব পালন করি। র্যাবের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করার সময় জানতে পারি হেডকোয়ার্টার পরিচালিত উত্তরায় র্যাব এক এর কম্পাউন্ডের ভেতরে টিএফআই সেল নামে একটি বন্দিশালা ছিল। অন্যান্য র্যাব ইউনিটের অধীনে আরও অনেক বন্দিশালা ছিল। এসব বন্দিশালায় রাজনৈতিক ভিন্ন মতাবলম্বী ও সরকারের জন্য হুমকি হয়ে ওঠা ব্যক্তিদের আটক রেখে নির্যাতন করা হতো, যা একটি কালচারে পরিণত হয়েছিল। অপহরণ, গোপন বন্দিশালায় আটক, নির্যাতন ও ক্রসফায়ারের মাধ্যমে হত্যার মতো কাজগুলো র্যাবের এডিজি ও র্যাবের গোয়েন্দা বিভাগের পরিচালকরা সমন্বয় করতেন। র্যাবের দ্বারা কোনো ব্যক্তিকে উঠিয়ে আনা, আটক রাখা কিংবা হত্যা করার নির্দেশনাগুলো সরাসরি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে আসত বলে শুনেছি। এই নির্দেশনাগুলো তদানীন্তন প্রধানমন্ত্রীর নিরাপত্তা ও সামরিক উপদেষ্টা তারেক সিদ্দিকের মাধ্যমে আসত বলে জানতে পারি। এই নির্দেশনাগুলো চেইন অব কমান্ড ভঙ্গ করে সরাসরি এডিজি ও র্যাবের গোয়েন্দা বিভাগের পরিচালকদের কাছে পাঠানো হতো। আমার দায়িত্ব পালনকালে যদিও আমি র্যাব কর্তৃক মানুষকে বিনা বিচারে আটক, নির্যাতন ও কাউকে কাউকে ক্রস ফায়ারে হত্যা করার মতো বিষয়গুলো জানতাম।
কিন্তু আমি কোনো তদন্ত করিনি বা এগুলোর ব্যাপারে কোনো ব্যবস্থা নিইনি। এসব ব্যাপারে সিদ্ধান্তগুলো বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে আসতো এবং অধিকাংশ ক্ষেত্রে চেইন অব কমান্ড মানা হতো না। র্যাবের এসব কার্যক্রমের ফলে আমেরিকার স্টেট ডিপার্টমেন্টের র্যাবের ওপর এবং আমি সহ সাবেক কয়েকজন কর্মকর্তার ওপর স্যাংশন আরোপ করে। দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলন শুরু হওয়ার পর দেশব্যাপী সেনা মোতায়েন করা হয়। এরপর উনিশ জুলাই থেকে প্রায় প্রতি রাতেই তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের ধানমন্ডির সরকারি বাসায় কোর কমিটির মিটিং হতো। সেখানে আমাদের আন্দোলন দমন সহ সরকারের পক্ষ থেকে বিভিন্ন নির্দেশনা দেওয়া হতো। কোর কমিটির একটি বৈঠকে বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়কদের আটক করার সিদ্ধান্ত হয়। ডিজিএফআই এই প্রস্তাব দেয়। আমি বিরোধিতা করেছিলাম, কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রীর নির্দেশে আমি রাজি হই। ডিবি প্রধান হারুন অর রশিদকে এই দায়িত্ব দেওয়া হয়। স্বরাষ্ট্রমন্ত্রীর সিদ্ধান্ত মোতাবেক ডিজিএফআই এবং ডিবি তাদের আটক করে ডিবি হেফাজতে নিয়ে আসে। তাদের ডিবি হেফাজতে এনে আন্দোলনের বিষয়ে সরকারের সঙ্গে আপোষ করার জন্য চাপ দেওয়া হয়। তাদের আত্মীয় স্বজনকেও ডিবিতে নিয়ে এসে উক্তরূপ চাপ প্রদান করা হয়। সমন্বয়কদের আন্দোলন প্রত্যাহার করে টেলিভিশনে বিবৃতি প্রদানে বাধ্য করা হয়। এ ব্যাপারে ডিবি প্রধান হারুন অর রশিদ অগ্রণী ভূমিকা পালন করেন। হারুনকে স্বরাষ্ট্রমন্ত্রী জিন বলে ডাকতেন, কারণ তিনি সরকারের নির্দেশনা পালনে পারদর্শী ছিলেন। আন্দোলন দমনে হেলিকপ্টার, ড্রোন ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার। আন্দোলনের এক পর্যায়ে হেলিকপ্টার ও ড্রোন ব্যবহারের মাধ্যমে আন্দোলনকারীদের নজরদারি, তাদের অবস্থান নির্ণয় ও গুলি করে আন্দোলন দমনের চেষ্টা করা হয়। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।